আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বিষয় বাংলা পাঠ 11, গল্পের নাম আনন্দের দিন। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সবার আগে তুমি তোমার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো শুরু করি। ওকে, প্রথমে দেখো, ঘন্টা বাজতেই ক্লাসে এলেন আপা। তাহলে ঘন্টা বাজতেই ক্লাসে কে এসেছিলেন? আপা। এবং আমি যুক্তবর্ণ দুটো এখানে ভেঙে দিয়েছি, এখানে মূর্ধন্য নয়টা একার এবং কয়লা একার, ক্লাস আর কি মূর্ধন্য নয়টা, যেহেতু তোমাদের যুক্তবর্ণ আছে জানতে হবে। বললেন, তোমাদের জন্য আনন্দের খবর আছে। খবর শব্দের সমার্থক শব্দ বা শব্দের অর্থ যদি জানতে চাওয়া হয় তাহলে খবর শব্দের অর্থ কি লিখতে পারি? বার্তা। আচ্ছা, আমরা স্কুল থেকে ঘুরতে যাব, ক্লাসের সবাই আনন্দে হৈ হৈ করে উঠল। তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে ক্লাসের সবাই আনন্দে হৈ হৈ করে উঠল কেন? যেহেতু তাদের আপা এসে বলেছিল যে তারা কোথায় যাবে, স্কুল থেকে ঘুরতে যাবে, ওই আনন্দে তারা কি করলো? হৈ হৈ করে উঠল। আচ্ছা, অথবা প্রশ্ন যেভাবে আসুক না কেন, আমরা যদি গল্পটা খুব ভালো করে পড়ে রাখি তাহলে আমাদের যে কোনো ধরনের প্রশ্ন উত্তর করতে আমাদের সুবিধা হবে। আচ্ছা, আপা বললেন আমরা তাহলে কোথায় যেতে পারি? প্রশ্ন ছুড়ে দিল সব স্টুডেন্টদের মাঝে। তপু বলল, একটা চরিত্র, তপু কি বলল? তপু বলল আমরা জাদুঘরে যেতে পারি। এগুলো আমাদের মনে রাখতে হবে কে কি বলেছিল। তপু বলল, তপু কি বলেছিল? জাদুঘরে। তপু বলল আমরা জাদুঘরে যেতে পারি। জাদুঘরটা যদি কারো কাছে মনে হয় যে এটা আবার কি জাদুঘর, তাহলে কিছু গুরুত্বপূর্ণ জিনিস বা ঐতিহাসিক কিছু জিনিস যেগুলো আমরা যেখানে সংরক্ষণ করে রাখি ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য, সেটা হলো জাদুঘর। রাজু বলল শিশু পার্কে যেতে পারি। শিশু পার্কটা হলো শিশুদের বিনোদনের জায়গা। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি শিশুদের বিনোদনের জায়গা, বিনোদনের জায়গা। তাহলে শিশু পার্ক কি? শিশুদের বিনোদনের জায়গা। তাহলে শিশু পার্কে কে যেতে পারে? শিশু পার্কের মতামত কে দিয়েছিল? রাজু। তুলি বলল আমরা লালবাগ কেল্লায় যেতে পারি। লালবাগ কেল্লা, কেল্লা যদি অর্থ জানি, কেল্লা অর্থ কি? দুর্গ। আচ্ছা, আমরা লালবাগ কেল্লায় যেতে পারি। ওকে, আচ্ছা, আপা অন্যদের মতামত জানতে চাইলেন। বেশিরভাগ শিক্ষার্থী লালবাগ কেল্লায় যেতে চাইল। তাহলে অধিকাংশ শিক্ষার্থী কোন জায়গার পক্ষে মত দিয়েছিল? লালবাগ কেল্লা। এগুলো আমাদের মনে রাখতে হবে, কারণ যে কোনো ধরনের প্রশ্ন আসলে যেন আমরা উত্তর করতে পারি। ঠিক হলো পরের শনিবারে যাওয়া হবে। তাহলে কোথায় ঘুরতে, মানে তারা যে ঘুরতে যেতে চেয়েছিল লালবাগ কেল্লাতে, সিদ্ধান্ত হলো কোথায়? লালবাগ কেল্লা। এবং সেটা তারা কবে যেতে চাইলো? শনিবারে। তারা কোথায় যেতে চাইলো এবং কবে যাবে? তাহলে আমাদের উত্তর হবে কি? তারা যেতে চেয়েছিল লালবাগ কেল্লায় কবে? শনিবারে। আচ্ছা, মিলি বলল, আপা আমি তো যেতে পারবো না। তাহলে আমাদের এখানে একটা চরিত্র আছে মিলি। আপা আমি তো যেতে পারবো না, আমি ঠিকমতো হাঁটতে পারি না। তার মানে আমরা এখানে বুঝতে পারলাম সে কোনো একটা শারীরিক ত্রুটির কারণে সে তাদের সাথে যেতে পারবে না। এগুলো আমাদের ক্লাসে বা আমাদের সমাজে এরকম অনেক কিছু মানুষ দেখা যায় যারা শারীরিক প্রতিবন্ধকতার কারণে তারা বাইরে ঘোরাফেরা করতে পারে না বা তাদের অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। ওকে, আপা বলার আগে তুলি বলল, তাতে কি হয়েছে? কে বলেছিল? তুলি। তাহলে বোঝাই যাচ্ছে তুলি অনেক সহযোগী সম্পন্ন একজন, সহযোগী মানসিকতা সম্পন্ন একজন মানুষ। তাতে কি হয়েছে, আমরা তো আছি, আমরা তোমাকে সাহায্য করব। তাহলে আমরা তোমাকে সাহায্য করব, এটা কে কাকে বলেছিল? এই কথাটা তুলি বলেছিল। কাকে বলেছিল? মিলিকে। আমরা তোমাকে সাহায্য করব কে এবং কাকে বলেছিল? এই কথাটা বলেছিল তুলি এবং কাকে বলেছিল? মিলিকে। আমরা প্রশ্নের উত্তরটা পেয়ে গেলাম। ওকে, আপা সবার মধ্যে দায়িত্ব, দায়িত্বটা কি? কাজ, বেশি কিছু না। সবার মধ্যে দায়িত্ব ভাগ করে দিলেন, কে কোন কাজ করবে এটা আগেই তাদের আপা বলে দিলেন। তারপর বললেন সকাল 10টার মধ্যে সবাই চলে আসবে। তাহলে তাদের কয়টার মধ্যে স্কুলে যেতে হবে? সকাল 10টার মধ্যে স্কুলে যেতে হবে। স্কুলের পোশাক পরে আসতে হবে। তাহলে কিভাবে আসতে হবে? স্কুলের পোশাক পরে আসতে হবে। আচ্ছা, সঙ্গে পানি, কলম ও নোটবুক নিয়ে এসো। নোটবুক একটা সংক্ষিপ্ত, এটা আমরা লিখতে, সরি, নোটবুক একটা শব্দের অর্থ, লেখার কি ছোট খাতা, লেখার ছোট খাতা, এটাকে বলা হয় নোটবুক।
ওকে, শনিবারে, এই যে শনিবারে সকালে সবাই স্কুলের মাঠে জড়ো হলো। প্রশ্ন হতে পারে যে তারা কখন স্কুলের মাঠে জড়ো হয়েছিল? শনিবারে সকালে সবাই স্কুলের মাঠে জড়ো হলো। এই জড়ো শব্দের অর্থ হলো একত্রিত। জড়ো শব্দের অর্থ কি? একত্রিত। আচ্ছা, সবার মনে আনন্দ, সবার মনে কি আনন্দ, আজ ঘুরতে যাবে। আচ্ছা, সারি বেঁধে একে একে সবাই গাড়িতে উঠল। আপা রাজুকে সবার নাম লিখে রাখতে বললেন। তাহলে কি আপা রাজুকে সবার নাম লিখে রাখতে বললেন। প্রশ্ন হতে পারে যে সবার নাম লেখার দায়িত্ব আপা কাকে দিয়েছিলেন? কাকে দিয়েছিলেন? রাজুকে। অথবা সবার নাম কে লিখে রাখলো? রাজু। তুলি গাড়িতে উঠলো মিলিকে নিয়ে। তুলি গাড়িতে উঠলো মিলিকে নিয়ে। কাকে নিয়ে উঠলো? মিলিকে। তাহলে আমরা এই মিলি সম্পর্কে কিন্তু আগেই জেনেছি। এই মিলিটা কিন্তু শারীরিকভাবে প্রতিবন্ধী বলতে পারি বা শারীরিকভাবে সমস্যাগ্রস্ত একটা মেয়ে, যাকে তুলি কি করতে চেয়েছিল? সাহায্য সহযোগিতা করতে চেয়েছিল। অন্যরা সাহায্য করলো। তাহলে একজনের দেখা দেখি অন্যরাও সবাই তাকে কি করলো? সহযোগিতা করলো। আচ্ছা, গাড়ি ছাড়লো, গাড়িতে সবাই অনেক আনন্দ করলো। একসময় গাড়ি লালবাগ কেল্লায় পৌঁছে গেল। আপা সবাইকে ধীরে ধীরে নামতে বললেন। তাহলে ধীরে ধীরে কি? আস্তে আস্তে, ধীরে ধীরে সবাইকে কি করতে বললেন? নামতে বললেন। ওকে, আচ্ছা, আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এটাই সেই লালবাগ কেল্লা। তো চলো এর পরবর্তী অংশটুকু আমরা দেখে নেই। আচ্ছা, আপা ঘুরে ঘুরে কেল্লার সব কিছু দেখাতে লাগলেন। সবাই নোটবুকে লিখতে লাগলো। তাহলে ঘুরে ঘুরে কেল্লার সব কিছু দেখাতে লাগলেন, কে দেখিয়েছিলেন সবাইকে ঘুরে ঘুরে? তাহলে আপা। সবাই নোটবুকে লিখতে লাগলো। মূল ফটক, মূল ফটক আমরা জানি কি? সদর দরজা, সদর দরজা, ফুলের বাগান, ফুল বাগান, পরিবিবির মাজার, শায়েস্তা খানের জানি, আমরা জানি যে শায়েস্তা খানের মেয়ে হলো পরিবিবি, সে পরিবিবির মাজার। মাজার যদি আমরা শব্দের অর্থ দিই তাহলে বিশেষ কোনো ব্যক্তির কবর, বিশেষ কোনো ব্যক্তির কবর স্থান। তিন গম্বুজ মসজিদ, টিলা, পুকুর, দরবার হল, জাদুঘর, প্রাচীন পোশাক, প্রাচীন আমলের অস্ত্র, প্রাচীন মুদ্রা, এই জিনিসগুলো তারা কি করেছিল ওখানে ঘুরতে গিয়ে দেখেছিল এবং এই জিনিসগুলো সবাই তারা নোটবুকে লিখে রেখেছিল।
ওকে, লালবাগ কেল্লা দেখা শেষ হলো। আচ্ছা, আপা সবাইকে নিয়ে কেল্লার মাঠে গোল হয়ে বসলেন। তাহলে আপা সবাইকে নিয়ে কোথায় গোল হয়ে বসেছিলেন? কেল্লার মাঠে। কোথায় গোল হয়ে বসেছিলেন? কেল্লার মাঠে। বললেন, কেমন লাগলো? সবাই একসাথে বলল, খুব ভালো। আপা বললেন, কে আমাদের গান শোনাবে? মিতু ও রাজু গান শোনালো। তাহলে কে গান শুনিয়েছিল? মিতু ও রাজু। এবার ফিরে যাওয়ার পালা, ফিরে যাওয়ার পালা। আচ্ছা, সবাই সারি বেঁধে গাড়িতে উঠলো। তাহলে কিভাবে গাড়িতে উঠলো তারা? সারি বেঁধে গাড়িতে উঠলো। রাজু তালিকা দেখে সবার নাম মিলিয়ে নিল। তাহলে গাড়িতে ওঠার সময় তালিকা দেখে সবার নাম মিলিয়ে কে নিয়েছিল? রাজু সবার নাম তালিকা দেখে মিলিয়ে নিল। গাড়ি আবার রওনা হলো। ওকে, দিনটি খুব আনন্দে কাটলো। আমরা এর মাধ্যমে গল্প পড়া শেষ করলাম। তো চলো এরপরে যে অংশটুকু আছে অনুশীলনী, সেখান থেকে আমরা কিছু অংশ দেখে নিই। আচ্ছা, জাদুঘর, যেখানে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জিনিস প্রদর্শনের জন্য রাখা হয়। শিশু পার্ক, শিশুদের খেলার ও ঘোরার জায়গা। কেল্লা অর্থাৎ দুর্গ, যা শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য বানানো হয়। শুধু দুর্গ যদি কেউ লেখে তাও হবে। দায়িত্ব অর্থ হলো কি কাজ। নোটবুক লেখার ছোট খাতা। ফটক সদর দরজা। মাজার বিশেষ ব্যক্তির কবর। গম্বুজ গোলাকার ছাদ। টিলা উঁচু জায়গা। আর প্রাচীন কি? পুরাতন। পয়সা ধাতুর তৈরি মুদ্রা। ওকে, আমরা অনুশীলনীতে ফিরে আসলাম। এখানে 1 নম্বরে দেওয়া আছে বাক্য লিখি। তাহলে আমরা বাক্যটা লিখতে পারি, এটা আমরা নিজেরা নিজেদের মতো করে লিখব। তারপর আমি তোমাদেরকে একটু দেখে দিই। আচ্ছা, লিখতে পারি, এ ব্যাপারে তোমার মতামত কি? একটা বাক্য হয়ে গেল, তোমরা তোমাদের মতো করেও লিখতে পারো। আচ্ছা, জাদুঘর। গতকাল জাদুঘর দেখতে গিয়েছিলাম। ওকে, নোটবুক। আমরা নোটবুকে অনেক কিছু লিখে রাখি। ওকে, প্রাচীন।
জাদুঘরে আমরা প্রাচীনকালের দ্রব্যাদি দেখলাম। ওকে, তালিকাতে আমরা করতে পারি যে তোমার জিনিসপত্রের তালিকাটি করে নাও। আচ্ছা, আমরা বাক্য লেখা শেষ করলাম। এরপরে যে অংশটুকু আছে চলো আমরা সেটা দেখে নিই। 2 নম্বর দেখতেই পাচ্ছি বলা আছে যুক্তবর্ণ ভেঙে লিখি এবং নতুন শব্দ বানাই। যুক্তবর্ণ ভেঙে লিখি এবং নতুন শব্দ বানাই। আমাদের এখানে প্রত্যেকটা যুক্তবর্ণ দেওয়া আছে, যুক্তবর্ণ দেওয়া আছে, যুক্তবর্ণ দেওয়া আছে এবং এগুলো আমার ভেঙেও দেওয়া আছে। দেখো ভেঙেও দেওয়া আছে, প্রত্যেকটা যুক্তবর্ণ ভেঙে দেওয়া আছে। এখন এই যুক্তবর্ণ ভাঙা যুক্তবর্ণ থেকে আমরা নতুন করে একটা শব্দ লিখব। তাহলে আমরা এখানে নতুন একটা শব্দ লিখতে পারি মহল্লা। এটা লিখতে পারি কি বন্টন। এটা কি লিখতে পারি হাম্বা। আনন্দ আমরা এটা লিখতে পারি ধান্দা। ক্লেশ কি তয়বদে। ত্বক, দরিদ্র। ওকে ওকে, এরপরে আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর আমরা জেনে নিব। ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল কেন? আমরা জানি যে কেন তারা হৈ হৈ করে উঠেছিল। সবাই ঘুরতে যাবে এই আনন্দে তারা হৈ হৈ করে উঠেছিল। সবাই মিলে কোথায় ঘুরতে যাবে ঠিক করলো। তারা সবাই মিলে কোথায় ঘুরতে যাবে ঠিক করলো? লালবাগ কেল্লায়। কোথায় ঘুরতে যাবে? লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লায়। আচ্ছা, আপা কি কি জিনিস সাথে নিতে বললেন? কি কি সাথে নিতে বলেছিল? পানি, নোটবুক, ইত্যাদি। আরও কি সাথে নিয়েছিল লিখতে হবে আমাদের। আচ্ছা, রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো কেন? যাতে সবাই, আচ্ছা আমরা পুরোটা যদি লিখি তাহলে রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল কারণ, আমরা এখান থেকে লিখতে পারি কারণ সবাই যেন ঠিকভাবে বাসে উঠতে পারে, এটা আমরা জানলাম। তাহলে কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল? তাহলে এই যে এই কাকের জায়গায় আমরা শুধু কি বসে দিব? রাজু, কারণ রাজুকেই তার ম্যাডাম সবার নাম লিখে রাখার দায়িত্ব দিয়েছিল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। ক্লাসটি অত্যন্ত মনোযোগ সহকারে করার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।